Healthy beginning with hopeful future এবারে বিশ্ব স্বাস্থ্য দিবসের বার্তা। আমার ক্যান্সার রোগীদের জন্য এই বার্তাটাকে আমি এইভাবে বলবো যে আমরা জানি যে একজন সুস্থ মাই একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারে এবং এই সুস্থ সন্তানের ফিউচারটাই আসলে সবচেয়ে ভালো। সুতরাং আমার ক্যান্সার রোগীরা যখন মা হবার চিন্তা করবেন, যারা সুস্থ হয়ে গেছেন, তাদের উচিত হবে বাচ্চা নেওয়ার আগে তারা তাদের অনকোলজিস্ট এবং গাইনোকোলজিস্ট দুইজনের কাছ থেকে আসলে আপনি এই মুহূর্তে বাচ্চা নিতে পারবেন কিনা এই ব্যাপারটা ভালো করে জেনে নেবেন এবং তাদের পরামর্শ মোতাবেকই আপনি আপনার বাচ্চাটাকে নেবেন এবং পরবর্তীতে বাচ্চার ডেলিভারি সহ বাচ্চার পরবর্তী কেয়ারগুলো অনকোলজিস্ট, গাইনোকোলজিস্ট এবং পেডিয়াট্রিশিয়ানের মাধ্যমে সবসময় আপনাকে করতে হবে এবং সব ডাক্তারের কাছে আপনি খোলাখুলি বলতে হবে আপনার কি ক্যান্সার ছিল এবং কি ধরনের চিকিৎসা আপনি পেয়েছেন। সবাইকে ধন্যবাদ।